কি হবে ছাত্র সেনে চুমু খেয়ে সরকার, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে।
আখাউড়ায় উলামা ছাত্র ঐক্য পরিষদের উদ্যোগে পাগড়ি প্রদান ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ১ এপ্রিল আখাউড়া রেলওয়ে স্টেশন চত্বরে উলামায়ে কেরাম ও হাফেজে কুরআনদের সম্মাননা পাগড়ি প্রদান এবং ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আসরের পর থেকে রাত ১০ ঘটিকা পর্যন্ত অনুষ্ঠান চলমান থাকে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব সাজিদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি মুবারকুল্লাহ, মুফতি শামসুল হক সরাইলি, মুফতি মহসিনুল করিম, মাওলানা কামাল উদ্দিন কাসেমি প্রমুখ। ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে মঞ্চ মাতিয়েছেন দেশের অন্যতম কলরব শিল্পী গোষ্ঠীর বদরুজ্জামান, ইকবাল মাহমুদ, ফজলে এলাহি সাকিব, কামরুল ইসলাম সিয়াম প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন মাওলানা ফখরুদ্দিন তাজি ও মুফতি ইব্রাহিম হোসেন।
দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। আমার পতাকা আমি বাঁচাবো, হয়েছি জাগ্রত। প্রয়োজন নেই আগ্রাসী মরা বন্ধু তোমার মতো। দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা।
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.